চলে এলাম আমার একটি নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে একটি লেভেল ইন্ডিকেটর সার্কিট। এই সার্কিটটা অনেকের কাছে পরিচিত, আবার অনেকের কাছে নতুন। এই সার্কিটে দুইটা সুবিধা আছে, একটা লেভেল ইন্ডিকেটর, একটা ডট বার হিসেবে ব্যবহার করা যাবে। আসুন খুব শর্টকাটে দেখে নিই এটাতে কী কী সিস্টেম আছে। আমি এখানে একটা সাউন্ড দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, তার আগে এটা একটু পরিচিতি করে নিই। আমরা যে সচরাচর লেভেল ইন্ডিকেটরগুলো ব্যবহার করি সেগুলা ইনপুটে দিতে হয়, কিন্তু আমাদের এটা হচ্ছে অডিওর আউটপুটে দিতে হবে, অর্থাৎ যেখানে স্পিকার লাইন দিবেন সেইখান থেকে এটা দিতে হবে। এটা হচ্ছে গ্রাউন্ড, একটু দেখে নিই। এটা হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে গানের ইন, অর্থাৎ অডিওর যেই মেইন আউটপুটটা আছে, যেটা ফেজ বলি আমরা, সেটা দিতে হবে এই ইনে, আর এখানে দিতে হবে পজিটিভ ভোল্টেজ। আর অডিওর যে গ্রাউন্ড এবং বারো ভোল্ট, এই সার্কিটটা বারো ভোল্ট থেকে পনেরো ভোল্ট পর্যন্ত চলবে। অডিওর যে গ্রাউন্ড সেটা দিতে হবে এবং এখানে বারো ভোল্টের নেগেটিভ ভোল্টেজটা দিতে হবে। এখানে ভেরিয়েবল ব্যবহার করা হয়েছে, এটা আপনার যে কোনো অ্যাম্পলিফায়ারের সাথে এখন অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আগেরগুলোতে ভেরিয়েবল ছিল না, এটাতে ভেরিয়েবল আসছে। আর এখানে যে লেখা আছে ছোট্ট করে ডট বার, এটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখানে চাইলে একটা সুইচ লাগা নিতে পারবেন, অথবা আমার মতো এইভাবে পিন দিয়ে শর্ট করে রাখতে পারবেন। একই সার্কিটে দুই রকমের ডিজাইন। আসুন এবার দেখি আমরা। আমি লাইটটা ফোকাসটা কমায় নিই, যে ভলিউম। এখন এটা লেভেল ইন্ডিকেটর হিসাবে আছে। আমরা যদি ডট বার দেখতে চাই তাহলে কেমন হবে সেটা দেখাই। এই যে আমি এখান থেকে লাইনটা খুলে দিচ্ছি, এখন এটা দুই দিকে লাফাবে এবং এটা একটা একটা করে ব্লিপ করবে। আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, একটা একটা করে ব্লিপ করবে। এটা খুবই উন্নত মানের গ্লাস ফাইবার পিসিবি, দেখতে পাচ্ছেন। এটা খুবই উন্নত মানের গ্লাস ফাইবার পিসিবি এবং এখান থেকে আপনারা পঞ্চাশ বার যদি একটা এলইডি খুলেন বা এখান থেকে আইসি চেঞ্জ করেন, এর প্রিন্ট উঠবে না, এর প্রিন্ট উঠবে না। এটার দাম মাত্র একশো ষাট টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে এটা কুরিয়ার করে পাঠানো যাবে। যাদের দরকার অনুগ্রহ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি খুব অল্প সময়ের মধ্যে আপনাদের হাতে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।
এবং এখানে যে এলইডিগুলো ব্যবহার করা হচ্ছে এগুলো খুবই উজ্জ্বল আলো এবং খুবই ফোকাস আলো, খুব তীক্ষ্ণ আলো। এবং এটা যদি উল্টা পৃষ্ঠে দেখি কানেকশনগুলো কীভাবে করা আছে, যেটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পজিটিভ ভোল্টেজ, এখানে যে একটা রেজিস্ট্যান্স দিয়ে ভোল্টেজ দেওয়া হয়েছে এটা হচ্ছে পজিটিভ পজিটিভ ভোল্টেজ, এটা হচ্ছে গানের ইন, আর এটা হচ্ছে অডিওর গ্রাউন্ড এবং বারো ভোল্ট বা পনেরো ভোল্টের নেগেটিভ ভোল্টেজ। এটা এটা হচ্ছে নেগেটিভ ভোল্টেজ, এটা হচ্ছে অডিও ইন, আর এটা হচ্ছে পজিটিভ ভোল্টেজ।